হ্যালো বন্ধুরা, শম্পার কুটিরে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই কিছুক্ষণ আগে আর্থকে নিয়ে আসলাম, সোহাগের রেজাল্ট আনলাম। রান্না কিছুই হয়নি, সবই পড়ে রয়েছে, এখনও কিছু করতে পারিনি। সকালের ঘর ঝাড় দেওয়া মোছা সবই করা হয়ে গেছে, শুধু এখন ভাত বসাবো। কটা বাজে এখন? সাড়ে বারোটা। তো আমার এখনও মোটামুটি কোনো কাজই হয়নি। তো সোহাগের রেজাল্টটা দেখে খুব আপসেট হলাম, কেন আগের বার পেয়েছিল হাফ ইয়ারলিতে দুশো আঠাশ, এবার দুশো সাঁইত্রিশ পেয়েছিল। ওকে সেই মানে সেভেন্থেই রেখেছে, সিক্স সেভেন্থ। তো ওর কোনো ওই দিল না ম্যামরা, মানে ফাইভ ফিফথ বা ফোর্থ এরকম কিছুই হলো না। মনটা একটু খারাপ। যাই হোক, কেন যারা ভালো স্কুলে যাচ্ছে ম্যামরা তাদের মানে টিসির ব্যাপারটা থাকে, তাদের তো ভালো স্কুলে ভালো নাম্বার দিয়ে তাদেরকে প্রোগ্রেস, তাদের স্কুলের নামের একটা ব্যাপার আছে, সেই হিসেবে হয়তো ওকে একটু কম নাম্বার মানে ওই দিল। যাই হোক, আমি ম্যামের সাথে কথা বললাম, কোনো অ্যাগ্রিমেন্টে আমি গেলাম না। যাই হোক, এটা কোনো এটা লাইফের প্রথম পরীক্ষা ওর, এর থেকেও ভালো রেজাল্ট ওকে করতে হবে। যাই হোক, এখন হচ্ছে দেখার কথা যে ওর লাইফে এখন কী ঘটবে, সাসপেন্স কী ঘটবে, মানে ও কোন স্কুলে ভর্তি হবে, কোথায় যাবে, কি করবে, মানে আমার মাথা তো কাজ করছেই না। এবার দেখা যাক কোনটা কি হয়। তো ভেবেছিলাম যে তোমাদের এর আগেও বলেছিলাম যে আমি একটা ব্লগ করব, বড় ব্লগ, সেখানে তোমাদের দেখাবো যে কি মানে আমার সাথে সুমিত সিং কি কথা বললো বা কি। দেখো, মিথ্যে কথা বলার কোনো মা জায়গা এখানে রাখে না, আর মিথ্যে কথা কেনই বা কারোর নামে আমি বলবো, এটা হচ্ছে মেন কথা। এবার হচ্ছে যে আবার এটাও বলেছে আমাকে যে তুমি কাজ করো বা তুমি বা বাচ্চাকে যে কোনো জায়গায় ভর্তি করে দাও। আরে বাবা, আমি ভর্তি করব কোথা থেকে? আমার কাছে কি অঢেল পয়সা আছে যে আমি সোহাগকে কোথাও ভর্তি করব? সেরকম পয়সা কড়ি নেই। তো যাই হোক, এখন আমি কি করব, মানে সোহাগকে বসিয়ে রাখবো না কোন স্কুলে ভর্তি করাবো? আর এই যে সরকারি যে স্কুলগুলো, মহাজাতি মানে যে সরকারি, সেখানে মানে ভালো পড়াশোনা তো নেই, মানে ইনফ্রাস্ট্রাকচারও ভালো নেই। আমরা যে সময় সরকারি স্কুলে পড়েছি সেখানে হয়তো ভালো মানে মানে ছিল, কিন্তু এই সব জায়গায় ভালো স্কুল তো নেই, যা আছে ব্যারাকপুরের ওখানে। এবার আমি কোথায় সোহাগকে ভর্তি করাবো? আমি মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা তুমি ইউটিউবে এসে বলো কেন? আমি মিথ্যে কথা কেন ইউটিউবে বলবো? আমার লাইফে যেগুলো ঘটেছে আমি সেগুলোই বলেছি। আর আমি আবারও বলছি, যদি আপনি অবৈধ সম্পর্কটার সাথে এখন আর যদি না থাকেন বা যদি থাকেন, আপনি নিজে চিন্তা করুন। আমি এটা ইউটিউবের সমস্ত দর্শকদের কথা বলছি যে আমার এখানে মিথ্যে কথার, আমার সংসারের কথা আমি সমস্ত লোকের কাছে এসে যখন বলছি, নিশ্চয়ই কোনো একটা ঘটনা ঘটেছে। একটা মেয়ে তার নিজের পার্সোনালিটি মানে ছেড়ে সে এখানে আসবে কুটকাচালি করতে, আমার মনে হয় না কোনো ভালো ঘরের মেয়ে আসবে।
কিন্তু আমাকে এই পরিস্থিতিতে আমার ছেলে মেয়ের জন্য আমাকে এই ক্যাপচারগুলো, এই ভিডিওগুলো মোবাইলে রেখে দিতে হচ্ছে যে দেখো তোমাদের বাবা যে ফুর্তি মেরে বেড়াচ্ছে আর তোমাদেরকে বলছে কहीं পে ভি ডাল দো, তুম কहीं পে ভি ডাল দো। আরে সুমিত সিং, কहीं পে ভি ডালবো, তোমার সম্মানটা থাকবে তো? যে সুমিত নিজের আখের গোছাতে গিয়ে নিজের বাচ্চাগুলোকে একদম পচা ডোবায় ফেলে দিল, তোমার তাতে কোনো যায় আসে না, তোমার যায় আসে না। আমি আগেও বলেছি, এখনও বলছি সুমিত সিং, বাচ্চা শুধু আমার না, বাচ্চা তোমারও। তুমি যে এখন ট্র্যাকটা নিয়ে ঘুরছো যে আমি একজন সিঙ্গেল পারসন, আমি সব কিছু করতে পারি, সেটা যেখানে তুমি যে জায়গায় এখন ভাড়া নিয়ে থাকছো বা যাদের সাথে তুমি ওঠা বসা করছো, তাদেরকে হয়তো তুমি আমার সম্বন্ধে নানা রকম কূট কথা কূট কথা বলেছো, আমি ভালো না, আমি খারাপ, আমি এই, আমি সেই। দশ বছরে তোমাকে আমার কথায় উঠিয়েছি বসিয়েছি, তো ঠিক আছে চলো, আছে ওপরওয়ালা। আজকে দেখছো না মিরাটের ঘটনাটা, আজকে বরকে মেরে ফুর্তি মারতে চলে গেল, সেই ফুর্তি, সেই বর তো মরে গেল, এত ঝামেলা থেকে সে মরে গেছে, খুব ভালো করেছে, কিন্তু এই কষ্ট করে ওকে মরাটা মানে মেনে নেওয়া যায় না, সত্যি মেনে নেওয়া যায় না। একজন অবৈধ সম্পর্ক রাখবে, তার স্বামী তাকে বলবে, তার বউ তাকে বলবে, এটাই তো এটাই তো বাস্তব। তার জন্য তাকে মরে যেতে হয়, পৃথিবী থেকে তাকে সরিয়ে দিতে হয়। এরা মানুষ শুধুমাত্র একটা সেক্সুয়ালের জন্য, সেক্সের জন্য। এইটা তো আবার মিরাটের ঘটনা, এটা তো আবার মানালি চলে গেল, বরকে মেরে ডাব্বায় ঢুকিয়ে মানালি চলে গেল, আর তুমি তুমি কি করছো? শোনো, এসব মানে ঠাকুরেরটা ঠাকুরই বুঝিয়ে দেবে, সময় সময় সব কিছু বুঝিয়ে দেয় মানুষকে। ওরা কি লোকাতে পারলো? আসলো তো, তাদের মা বাবাই তো তাদের বলছে তাদের মেয়ে কেমন, তাদের জামাই কেমন, সেই যার সাথে গেছে সেই লোকটা কেমন। তাহলে আমি কে? আমি তো মাত্র চুনোপুঁটি মাত্র। তাহলে এইসব নিয়ে না তুমি বলবে না যে আমি মিথ্যে কথা বলছি, আমি মিথ্যে কথা বলছি। এই যারা দেখছেন আমাকে, তারা কিন্তু এসে এই শম্পার হাতে দুটো টাকা দিয়ে যায় না। আমি এখনও বলছি, আমি স্বামীর পয়সায় খাই, এটা আমার মানে কি বলবো, এটা আমার মানে একটা স্ট্যাম্প মারা লোগো, আমি ওনার ওয়াইফ, আমাকে দেওয়ার ওনার কর্তব্য, বাচ্চাকে করার কর্তব্য সুমিত সিংয়ের। সুমিত সিং এখনও বেঁচে আছে, তো যা ওনার কর্তব্য ওনাকে করতেই হবে, বাচ্চা পড়াতেই হবে, বুঝলে সুমিত সিং? বাজে কথা বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
এবার মেয়ের রেজাল্টটা এনেছি, রেজাল্টটা আমি শর্টে পাঠালাম, দেখে নিও। পারলে আমি তোমাকে ফোন করব। তোমার সাথে কথা বলতে তো এখন আমার ইচ্ছাও করে না, তুমি আমার লাইফে এখন এক্সিস্ট করো না। নোংরা লোকের সাথে কথা বলে তো কোনো লাভ নেই। নোংরা কথা মানে মানে কি বলবো, সেলফিশ মার্কা কথাবার্তা। তো যাই হোক, আর তোমাকে এই ভাষায় কথা বলতে না, তুমি হয়তো বলবে যে আমাকে কত নোংরা কথা বলছে, আমি সংসার চালাচ্ছি, আমার পয়সায় ফুটানি মারছে। হ্যাঁ, বলতে খারাপ লাগে, লাগছে। এখনও কেউ তোমার কথা বললে না আমি রুখে দাঁড়াই, এখনও পর্যন্ত। এখানে যারা দেখছে না তারা সবাই বলবে যে তোর বরের জন্য তুই এখনও লড়িস আমাদের সাথে। হ্যাঁ, আমি লড়ি তোমার জন্য, এখনও লড়ি। কিন্তু তুমি আমাকে কোনোদিনই বুঝতে পারলে না, কোনো দিন বুঝতে পারলে না। তুমি আমার সাথে যেহেতু ছলনা করেছো, বাচ্চাগুলোর সাথে ছলনা করছো না, সেহেতু জেগে ঘুমানো মানুষকে কোনোদিন জাগানো যায় না। এই হচ্ছে আমার ডার্লিং সোহাগ। তো সোহাগ আজকে খুব হ্যাপি, শুধু আমার কাছ থেকে বলেছে মামা গিফট চাই, গিফট চাই, আমাকে একটা পেপা পিক দাও, পেপা পিক দাও। তো সামনের মাসে মানে টাকাটা ঢুকলে আশা করি আমি একটা পেপা পিক ওকে কিনে দিতে পারবো। আর সোহাগ তুই কী করছিস না? আর করো না মা। তো এই এখন একটু ভাত বসাবো। এখন আবার টেনশান একটা যে সোহাগকে কোন স্কুলে ভর্তি করব, কোন স্কুলে ভর্তি করব। তোমরা বলো আমি কোনো মিথ্যে কথা বলছি? যারা আমাকে দেখছো, যারা আমার আগরপাড়ায় থাকো, আমি কি মিথ্যে কথা বলছি? আমার মিথ্যে কথা বলাটা দরকার? তা আমি তো বলছি আমার হাজব্যান্ড একদম সত্যবাদী, উনি কোনো মানে মেন্টাল অ্যাফেয়ার্স অবৈধ সম্পর্ক রাখিনি। উনি দুদিন চার দিনের জন্য বাইরে বনবাসে গেছে। উনি বনবাস থেকে ফিরে আসলে চোদ্দো বছরের মনে হয় উনি প্রতিজ্ঞা করেছেন, না ক বছরের প্রতিজ্ঞা করেছেন বাইরে থাকার জন্য। তো উনি ফিরলে আবার আগের মতন সব কিছু হয়ে যাবে। তো আমি মিথ্যেবাদী, এগুলো নাকি আমার বানানো কথাবার্তা। তো স্বামী কোথায় আমার, বাচ্চার বাবা কোথায় কোথায়? তো সব কিছু মিথ্যে কথা। উনি বনবাসে থাক, বনবাস থেকে যখন যদি কোনো দিন আমি পারি তোমাদের বনবাস থেকে, রাস্তা থেকে তোমাদের ভিডিও করে দেখাবো ওনার চরিত্র, ওনার গেট আপ, ওনার সমস্ত সব কিছু। এখন ফোকাস হচ্ছে সোহাগ, সোহাগকে কোন স্কুলে ভর্তি করবো, ঠিক আছে? তো কথাটা আর বেশি বাড়াবো না। সোহাগের রেজাল্ট বেরিয়ে গেছে, সোহাগ সেভেন্থ হয়েছে। সোহাগের অ্যাভারেজ নাম্বারটা স্কুল থেকে কমিয়ে দিয়েছে, সেটা আমি হাতে কলমে প্রোগ্রেস রিপোর্টটা আমি হয়তো কোর্টে জমা দেবো সোহাগের। যাই হোক, কেন সোহাগকে তো দাঁড় করতে হবে, ও তো মেয়ে। আমি শুধু এটাই বুঝি না যে যারা এই কাজগুলো করে, একটা মেয়ে আরেকটা মেয়ের সংসারটাকে ভাঙে কি করে? একটা ছেলে তার বাচ্চা বউকে রেখে আরেকটা অবৈধ সম্পর্কে যায় কি করতে? আমি শুধু এটাকে না কোশ্চেন করলাম তোমাদের কাছে, কি করে যায়? আর মেরে ফেললো না, তাকে দংশ দংশিত করছে, নানা রকম না মানে প্রলোভন করছে, মানে তুমি ভালো না, তুমি খারাপ, তুমি এই, তুমি সেই, তার জন্য আমি বেরিয়ে গেলাম। সত্যি এদের মনে হয় মানে ভগবান আলাদা শক্তি দিয়ে পাঠায়। মানে এই অবৈধ সম্পর্কটা এখন চারিদিকে এমনভাবে ছড়িয়ে গেছে যে কি বলবো, মানে তাড়াতাড়ি তা কাউকে ভালো লেগে যাচ্ছে। কিসের জন্য ভালো লাগছে? সেক্সের জন্য। হ্যাঁ, ওই মানে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি তোমরা বলো তো আমাকে। আমি যদি একটা লোকের সাথে ভালোবাসি, বিয়ে করলাম, বাচ্চা করলাম, সংসার করছি, শ্বশুর শাশুড়ি মানে নিয়ে সমস্ত সব কিছু, একটা অন্য জাত হয়ে, একটা হিন্দু মেয়ে হয়ে একটা মানে আরেকজন মানে নন বেঙ্গলির ছেলেকে বিয়ে করে তার সংসারে মানে সব কিছু করে শ্বশুর শাশুড়িকে সামলে সব কিছু করে তার কাজটাকে নিজের করে নেওয়া, তো তারপরে সেই লোকটা অন্য একটা অ্যাফেয়ার্সে জড়িত জড়িত হয়ে সে তার বউকে বলে যাচ্ছে তুমি খারাপ, তোমার জন্য আমি বেরিয়ে গেলাম। আর কত, আর কত বলবে আমাকে? তোমার বলা আমার এখন শক্তি হয়ে গেছে। তুমি বলেছিলে না তুমি যত কাঁদবে আমি তত শক্তি পাবো, তুমি যতটা মিথ্যে বলবে আমার শক্তি ততটাই বাড়বে। সত্যির জয় হয়, অসৎ লোকের মানে জয় হয় না। এই যে সব মিরাট টিরাট সব জায়গায় যা দেখছি, কি হলো মানুষটাকে মেরে, হ্যাঁ তো সুন্দর মারছেন নেবি, কত পয়সা কত কিছু, কিন্তু ভাগাড়ে যার নজর থাকে সে ভাগাড়ে যায়। নে এবার জেলে বসে প্রেম প্রীতি মারা। এদেরকে না পিটিয়ে মানে মানে পাবলিকের হাতে দিয়ে না পিটিয়ে মারা উচিত। নাহলে আগে যেমন হতো না ইঁদুরের সামনে ছেড়ে দেওয়া, যে ইঁদুর কতগুলো ইঁদুর এসে ঠুকরে ঠুকরে খাক আর তুই মর, সেরকম করা উচিত এদের। জানি না আমি ঠিক বললাম না কি ভুল বললাম, আমি এই কথাটা সবার জন্য বললাম না। যারা ভালো তারা তো ভালোই, যারা খারাপ আর যারা এইসব কাজ করার আগে না একটু মানে তোমরা বিবেচনা করো, বাচ্চাগুলোর জীবনগুলো শৈশবগুলো না শেষ হয়ে যায় এই চক্করে। তাদেরও কিন্তু ওই মিরাটের ঘটনায় তাদেরও কিন্তু একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎটা কি হলো? আর আমার ঘরে একটা ছেলে একটা মেয়ে, তাদের ভবিষ্যৎটা কি হচ্ছে? যাই হোক, মানুষ মানুষের মতনই চলবে, হুঁশ তো আছে তো, একে কোনো রকমভাবে জেগে থাক জেগে ঘুমালে জাগানো যায় না, ইনি সব কিছু জানে।
একটা সংসার খেয়ে আরেকটা সংসারে গিয়ে বসে তাকে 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 ভালো রাখা, বাচ্চাগুলোর কথা একবারও চিন্তা করছো না।
मामा आज मेरा रिजल्ट आया, आज मैं बॉक्स निकालूं? निकाल।
যার সাথে তুমি উঠছো বসছো, তোমার বাড়িতে একটা মেয়ে রয়েছে, সে খাচ্ছে ঘুরছে, জামা কাপড় কিনে তাকে পরাচ্ছ সুন্দরভাবে, একবারও মনে হচ্ছে না যে আমার নিজের বাচ্চাটা পরতে পারছে তো জামা কাপড়, সে সাজতে পারছে তো, সে সব কিছু পাচ্ছে তো। সেই সব কি তুমি মন থেকে ভাবছো না দিমাগ থেকে ভাবছো সেটা দেখো। কুটান কি করলো সেটা দেখার দরকার নেই, কুটান কি করলো, কুটানকে যেখানে রেখে গেছো কুটান সেখানেই আছে, বুঝলে? বেশি বড় বড় বাত না ঝেড়ে না, যেটা করার সেটা করো। কুটান কাজে যাক, কুটান মানে কি মেরে বার করে দিয়েছে, কুটান ইউটিউবে মিথ্যে কথা বলছে না, ওইসব বড় বড় লেকচার মারা কথা বন্ধ করে দাও, একদম বন্ধ করে দাও।
बाजू बाजू
কাজ করে দেখাও। সোহাগকে ভালো স্কুলে ভর্তি করে দাও। তুমি বাবা বলো বাবাকে, বলো যে পাপা আমাকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দাও, বলো।
बाबा मुझे अच्छा स्कूल में भर्ती कर दो।
দেখা তো পাপা নিশ্চয়ই পাপার মনে হয়তো দাগ কাটবে, কাটবে না, এইসব বাবার মনে দাগ কাটে না। নাহলে সোহাগকে বলেছিল যে সোহাগ কি চাই তোমার, আর তোমার কি চাই, पापा म्यूजिक म्यूजिक में डाल दो मुझे। हाँ ठीक है, मामा के पास पैसा भेज देंगे, क्या चाहिए গুগি। সত্যিকারের। আর তুমি বলো যে আমি বাচ্চাদেরকে খারাপ কথা শেখাবো, বাবা কোথায় আর বাবা খারাপ না, বাবা বাবাই হয়, বাবাকে কেউ খারাপ করতে পারে না। এই জীবন পৃথিবীতে বাবার বট গাছের মতন থাকে, মেয়েকে আগলে রাখে। মেয়ে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হয় বাবার কাছে, মেয়ে হচ্ছে ফার্স্ট, মানে বাবার ফার্স্ট লাভ হচ্ছে মেয়ে। তো তোমাকে আর এইসব বুঝিয়ে লাভ নেই। তুমি যে সমাজসেবামূলক কাজ করছো খুব ভালো, সেও একজন মেয়ে, আমিও একজন মেয়ে, সোহাগও একজন মেয়ে, তোমার জন্মদাতা মাও একজন মা, সেও মেয়ে, তোমার দিদিরা সেও একজন মেয়ে, সেও তা তোমার দিদি। তো তুমি কতগুলো মেয়েকে কাঁদাচ্ছ বলো তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ইমোশনাল কথাবার্তা আমি বলতে এখানে আসিনি, ইমোশনাল কথাবার্তা এখন আর বলবো না। চলো আর কিছু বলবো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরম ঠিক মানে এসেই গেল।
मुझे क्ले चाहिए।
এই যে সোহাগের এক একটা ডিমান্ড, ক্লে চাইয়ে, এ চাইয়ে, ও আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।
के मुझे क्ले चाहिए।
মোবাইলটা খারাপ হয়ে গেছে, স্ক্রিনটা এত খারাপ হয়ে গেছে, মোবাইলের কাজটা কাজটা মানে ওই ফ্রন্টের ক্যামেরাটা জানি না আর কিনতে পারবো কিনা। সেই সুমিত সিং দিয়ে গিয়েছিল আমাকে এই ফোনটা, তার স্মৃতি আমার কাছে মানে এখনও পর্যন্ত মানে কি বলবো। যাই হোক, এইসব ইমোশনাল কথাবার্তা বলে তো এখন লাভ নেই। আবার বলবে ইউটিউবে এসে ইমোশনাল কথাবার্তা বলছো, না আমি ইমোশনাল আর হচ্ছি না। তুমি যতটা ভাঙবে আমি ততটাই মানে গড়বো। চলো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
टाटी टाटा।
চলো টাটা।